সহিহ বুখারীর ছয় হাজার দুইশো সাতাশ নম্বর হাদিসের বর্ণনা। খালাকাল্লাহু আদম, আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন। ওয়াতুলুহু সিত্তুনা জিরাআ, আদম নবী লম্বা হলো ষাট হাত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি, যেভাবে বানানোর, যে আকৃতি দিয়ে বানানোর সেভাবে আল্লাহ বানাইলেন। আদম নবীর উচ্চতা হলো ষাট হাত। বানানোর পর আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতার ফেরেশতাদের সাথে পরিচয় যেভাবে করিয়ে দিলেন, দেখেন সর্বপ্রথম পরিচয়ের প্রথম ভূমিকা যে কথা, এই কথা ছিল সালাম। কি ছিল? আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইযহাব, ফেরেশতাদের কাছে যান, ফাসাল্লিম আলা উলাইকা নাফারি মিনাল মালাইকাতি জুলুস, যেই ফেরেশতারা বসা তাদেরকে সালাম দাও। ফাস্তামি' মা ইউহাইয়ুনাক, তারা কি জবাব দেয় এটা শুনবা মনোযোগ দিয়ে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে বললেন আসসালামু আলাইকুম। ফেরেশতারা জবাব দিলেন আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। রহমাতুল্লাহটা ফেরেশতারা বাড়িয়েছেন। এই জন্য সালাম দিলে সালামের জবাবটা উত্তমভাবে দেওয়া, এটা কোরআনের আদেশ। আল্লাহ বলেছেন ইযা হাইয়িতুম বিতাহিয়্যা, তোমাদেরকে যখন অভিবাদন জানানো হয়, ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, তোমরা উত্তমভাবে ওই অভিবাদনের জবাব দাও, অথবা যেই শব্দে অভিবাদন জানানো হয়েছে ওই শব্দেই জবাব দাও। আসসালামু আলাইকুম বললে জবাবে ওয়ালাইকুম আসসালাম, এটা হলো একদম সমান সমান। আর উত্তম হলো রহমাতুল্লাহ যদি বাড়ান, অবারাকাতু যদি বাড়ান। তাহলে সালামের এত সুন্দর হাদিস থাকতে কেন এটা বলতে হবে যে সালামে নব্বই নেকি? সহিহুত তারগীব একটা কিতাবের নাম, এই কিতাবের একটা হাদিস, হাদিসটা সহিহ লিগাইরিহি, সাতাইশশো বিশ নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা লাকিয়াল মুমিনুল মুমিনা ফাসাল্লামা ওয়া আখাযা বিয়াদিহি ফাসাফাহা তানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার। কোন মুমিন অপর মুমিনের সাথে যখন সাক্ষাৎ করে, সাক্ষাৎ করার পর যখন সালাম দেয়, হাত ধরে যখন মুসাফা করে, গাছের পাতার মতো তাদের উভয়ের গুনাহগুলো ঝরে পড়ে যায়। এই ফজিলত থাকতে নব্বই নেকিটা কেন বলতে হবে?
বুখারী শরীফের বারো নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, আইয়ুল ইসলামি খায়রুন ইয়া রাসূলুল্লাহ, ইসলামের কোন কাজগুলা সবচেয়ে উত্তম ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। অন্যকে খাবার খাওয়ানো এটা ইসলামের একটা উত্তম কাজ, আর পরিচিত অপরিচিত মুসলমানকে সালাম দেওয়া এটা ইসলামের সবচেয়ে উত্তম কাজের একটা কাজ। তাহলে এত সুন্দর সালামের বর্ণনা থাকতে আমরা ভুল কোনো বর্ণনা বলবো না, ঠিক আছে না? তিরমিজি শরীফের বর্ণনা চব্বিশশো পঁচাশি নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু ওয়ান নাসু নিয়াম ওয়া ফি রিওয়ায়া ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। হে মানুষ, তোমরা সালামের প্রচার ঘটাও, সালামের ব্যাপক প্রচার করো, অপরকে খানা খাওয়াও। মানুষ যখন রাতে ঘুমিয়ে থাকে তখন তাহাজ্জুদের নামাজ পড়ো, মরো আর নিরাপদে জান্নাতে প্রবেশ করো। তাহলে সালামের কত সুন্দর ফজিলত, যে নিরাপদে জান্নাতে যাওয়ার আমল হলো সালাম। তাহলে নব্বই নেকি, এটা সঠিক নয়, এটা আর আমরা বলবো না কখনো। ভুল হিসাবে মানুষকে জানায় দিব যে ভাই এটা ভুল, এটা আর বললেন না, মহব্বতের সাথে জানায় দিব। মুসলিম শরীফের চুয়ান্ন নাম্বার হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, আমাদের মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে আন্তর্জাতিক নাম্বার হিসাবে মিলে যাবে, মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু। নবীজি বলেন, তোমরা ততক্ষণ ইমানদার হতে পারবে না, ততক্ষণ জান্নাতে যেতে পারবে না যতক্ষণ তোমরা ইমানদার না হও। এরপর নবী বলেন, ততক্ষণ তোমরা ইমানদার হতে পারবে না হাত্তা তাহাব্বু, যতক্ষণ একে অপরকে তোমরা মহাব্বত না করো। আবার নবী বলেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, ইমানদার না হওয়া পর্যন্ত জান্নাতে যেতে পারবে না।
ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, একে অপরকে ভালোবাসা না পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবা না। ইমান ছাড়া জান্নাতে যেতে পারবা না, আর মোহাব্বত ছাড়া ইমানদার হতে পারবা না। আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি কি তোমাদেরকে এমন একটা আমল শিখিয়ে দিব না যে আমলটা যদি তোমরা করো আপোষের মধ্যে তোমাদের ভালোবাসা সৃষ্টি হবে। নবীজি বললেন, আফসুস সালাম, আপোষের মধ্যে তোমরা সালাম বিনিময় করবা, এতে তোমাদের মহাব্বত হবে। যদি তোমাদের আপোষের মধ্যে মহাব্বত হয়ে যায় তাহলে তোমরা ইমানদার হতে পারবা, আর ইমানদার হতে পারলেই তোমরা জান্নাতে প্রবেশ করবা। তাহলে ইমান জান্নাতে যাওয়ার জন্য শর্ত ইমান, ইমানের জন্য শর্ত করা হয়েছে হাদিসে মহাব্বত। আর মহাব্বত বাড়বে কিভাবে? নবীজি পদ্ধতি শিখিয়ে দিলেন সালামের মাধ্যমে। কিসের মাধ্যমে? তাহলে সালাম শেষ পর্যন্ত আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কত সুন্দর মর্যাদা, ফজিলত। তাহলে বলেন সালামের ব্যাপারে আলাদা ফজিলতের হাদিস আছে কিনা? তাহলে এত সুন্দর ফজিলত থাকতে আমরা ভুল কিছু বলবো না, ঠিক আছে না? আল্লাহ ভুল বলা থেকে, শ্রবণ করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। তিরমিজি শরীফের ছাব্বিশশো আটানব্বই নাম্বার হাদিসের বর্ণনা। আপনি যখন বাহির থেকে ঘরে প্রবেশ করবেন, আল্লাহর পক্ষ থেকে বরকতের খাজানা নিয়ে ঘরে প্রবেশ করতে পারবেন শুধু একটা আমল করলে। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালতা আলা আহলিকা ফাসাল্লিম, যখন তুমি তোমার পরিবারের কাছে প্রবেশ করবা তখন তুমি সালাম দাও। ইয়াকুন বারাকাতান আলাইকা ওয়া আলা আহলিক, পরিবারের কাছে প্রবেশ করার সময় যদি সালাম দাও, এই সালামের কারণে তুমি এবং তোমার গোটা পরিবারকে আল্লাহ বরকত দ্বারা ঢেকে দিবেন। সালামটাই হবে তোমার জন্য আর তোমার পরিবারের জন্য বরকতের কারণ। কত সুন্দর সালামের হাদিস। আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো সাতানব্বই নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউলান নাস বিল্লাহ মান বাদাআহুম বিসসালাম। মানুষের মধ্যে ওই মানুষটা, ওই ব্যক্তিটা আল্লাহর অধিক কাছাকাছি, যেই ব্যক্তিটা মানুষকে আগে সালাম দেয় ওই মানুষটা আল্লাহর তত কাছাকাছি হয়ে যায়। যে আগে সালাম দেয় সে আল্লাহর অনেক কাছাকাছি হয়ে যায়। কথা বোঝা আসছে না?
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের ব্যাপারে সর্বোচ্চ চল্লিশ নেকি পর্যন্ত একটা বর্ণনা পাওয়া যায়, তিরিশ নেকি পাওয়া যায়, চল্লিশ নেকি পাওয়া যায়। একটা শিথিল সনদের মাধ্যমে চল্লিশ নেকি, আর বিশুদ্ধ সনদে তিরিশ নেকি পর্যন্ত আছে। আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো পঁচানব্বই নাম্বার হাদিসের বর্ণনা, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহ নবীর কাছে আসলেন, আসার পর ফাসাল্লামা, আল্লাহ নবীকে সালাম দিলেন। ফারাদ্দা আলাইহিস সালাম, নবী তার সালামের জবাব নিলেন। জবাব নেওয়ার পর সুম্মা জালাসা, যিনি সালাম দিলেন তিনি বসে যায়। নবী বললেন আশার, দশ নেকি। কয় নেকি? যে সালাম দিছে কয় নেকি বললেন? নব্বইটা কোত্থেকে আসলো? তাহলে যে সালাম দিল কয় নেকি পেল? দশ নেকি। এরপর আরেক ব্যক্তি আসছে, আসার পর ফাসাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীকে সালাম দেয়। সালাম দেওয়ার পর ফারাদ্দা আলাইহিস সালাম, নবী সালামের জবাব নেয়। নবীজি সালামের জবাব নেওয়ার পর ফাজালাসা, দ্বিতীয় ব্যক্তিটাও বসে যায়। আল্লাহ নবী বললেন, দ্বিতীয় যে ব্যক্তিটা আসছে এই ব্যক্তিটা নবীকে বলেছিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথম ব্যক্তি বলেছিলেন আসসালামু আলাইকুম। প্রথম ব্যক্তি কি বলছে? নবী বললেন দশ। দ্বিতীয় ব্যক্তি আইসা বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ নবী তার সালামের জবাব নেওয়ার পর বললেন ইশরুনা, বিশ। কত? তাহলে আসসালামু আলাইকুম দশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ। সুম্মা জাআ আখার, আরেকজন আসছে, আসার পর ফাসাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীকে সালাম দিলেন এইভাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারাদ্দা আলাইহিস সালাম, আল্লাহ নবী তার সালামের জবাব নিলেন। ফাজালাসা, লোকটা বসে যায়। নবী বললেন ইশরুনা, তিরিশ। কত? আসসালামু আলাইকুম কত? রহমাতুল্লাহ কত? ওয়া বারাকাতুহু। তো এটা বললে সমস্যা কোথায়? এই হাদিসটা বললে, এটা বললে মানে মুসল্লিরা খুশি হবে না, নব্বই বললে খুশি হবে, নব্বই বললে খুশি হবে, এটা বেশি, খালি বেশিটা মানে খুশি হইতে চায়। বেশিটা যদি মিথ্যার মাধ্যমে খুশি করা হয় এটা তো সঠিক হলো না। এটা হলো পাঁচ হাজার একশো পঁচানব্বই নাম্বার হাদিসের বর্ণনা আবু দাউদের। পরের বর্ণনাটা পাঁচ হাজার একশো ছিয়ানব্বই বর্ণনা, এটা হলো আপনার দঈফুল ইসনাদ, শিথিল সূত্র, মানে নবীজির হাদিস ঠিক আছে, সূত্রটা একটু শিথিলতা আছে। এখানে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আরবাউনা সালাম, সর্বোচ্চ চল্লিশ নাকি এখানে আলোচনা করছে। কয় নাকি? চল্লিশ। তাহলে আমরা বিশুদ্ধ সূত্রে বর্ণনায় পেয়ে গেলাম মোট কয় নাকি? তিরিশ। আর নব্বই যেটা, এটার অস্তিত্ব না, এটা নিশ্চিত কোনো বক্তা বানাইছে, একদম সন্দেহ নাই এটা।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। জাল বলা, জাল শোনা, ভুল বলা, ভুল শোনা, এগুলা থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাকে ভুল ধরিয়ে দেওয়ার পর আমি যেন আমার ভুলটাকে মেনে নিয়ে সংশোধন হয়ে যেতে পারি, সংশোধন করে নিতে পারি, আল্লাহ আমাকে তৌফিক দান করেন। সূরা জুমারের মধ্যে আসছে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা। আল্লাহকে যারা ভয় করেছে তাদেরকে দলে দলে টানতে টানতে জান্নাতের দিকে যখন নিয়ে যাওয়া হবে, হাত্তা ইদা জাউহা, এরা যখন জান্নাতের কাছে আসবে, ওয়া ফুতিহাত আবওয়াবুহা, তাদের জন্য জান্নাতের দরজাগুলা দরজাগুলা খুলে দেওয়া হবে। ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম, জান্নাতের রক্ষী ফেরেশতারা বলবে সালাম সালাম, ও জান্নাতীরা তোমাদেরকে অভিবাদন। সালামের মাধ্যমে জান্নাতীদেরকে স্বাগত জানিয়ে জান্নাতে প্রবেশ করাবে। এত সুন্দর আয়াত থাকতে কেন নব্বই বলতে হবে বলেন? তবে তুম তোমরা ভালো ছিলে দুনিয়ার মধ্যে অনেক, ফাদখুলুহা খালিদিন, তোমরা চিরস্থায়ীভাবে জান্নাতে প্রবেশ করে নাও। ইনশাআল্লাহ আমরা জান্নাতে গেলে আমাদেরকে কিভাবে ফেরেশতারা ঢুকাবে, কি বলে? সালাম, সালাম বলে। শুধু কি তাই? সূরা আহজাবের চৌচল্লিশ নম্বর আয়াত, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম, যেদিন জান্নাতীদের সাথে আল্লাহর দেখা হবে জান্নাতীরা বলবে সালাম। কি বলবে জান্নাতীরা? তাহলে জান্নাতীরা সালাম বলবে, ফেরেশতারা সালাম বলবে। তো এই যে এখন আপনারা জানলেন বিষয়গুলা, তো এই বিষয়গুলা যদি আমরা বলি জানি, এটা আরো ভালো না? কোরআনে আছে, হাদিসে আছে। তা আল্লাহ আমাদেরকে বেশি বেশি কোরআন সুন্নাহর ব্যাপক প্রচার প্রসার যেন আমরা ঘটাইতে পারি এবং কোরআন সুন্নাহর উপর আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে আমরা সালামের ব্যাপারে আজকে একটা ভুলের ব্যাপারে আমরা সংশোধন হয়ে গেলাম যে সালামে নব্বই, জবাব দিলে দশ। বলেন এই কথাটি কি ভুল? না না, এইভাবে বলবেন, বলবেন ভুল। কি বলবেন? ভুল। এভাবে বলবেন ভুল, এবং মহাব্বতের সাথে অন্য কেউ ভুলটা করলে আমরা কি করে দিব? সংশোধন করে দিব। ঠিক আছে না ইনশাল্লাহ? এরকম কিন্তু বলবেন না, হে বেটা তুই এতদিন কি করছস, এগুলা বলবেন না, এইভাবে না, সুন্দরভাবে বলবেন, ভাই আসলে সালাম দিলে নব্বই নাকি, এই জানাটা ভুল আছে, এটা সঠিক না, এটা কোথাও নাই, এটার অস্তিত্ব নাই এই কথাটার, তো এই জন্য আমরা এটা আর বলবো না, শুনবো না, এইভাবে বুঝিয়ে দেওয়া। তাহলে আপনার কুসংস্কার আস্তে আস্তে সমাজ থেকে দূর হয়ে যাবে।